আবার সে একই কাজ হবে। আর পড়ছে খুব বাজেভাবে। এখন আপনি কাজ কিন্তু শেষ না আপনার। এই যে আমি কিন্তু তার কাছে দেখেন এই যে কি বাজেভাবে পড়ছে, তাই না? এভাবে যদি পরে আমাদের তো এই যে আমি ওনারা বলছি চার্জারটা নিয়ে আসেন, উনি কিন্তু চার্জার নিয়ে আসে নাই। যদি আমি ঠিক করে দিতাম উনি নিয়ে কি করতো, এই চার্জারে যে আবার লাগে আবার নষ্ট করে ফেলতো, তার দোষ দিত আমার, তাই না? আমি চার্জারটা নিয়ে আসতে বলছি, আমি এখনো দেখি নাই যে এভাবে পড়লে চার্জারের ক্ষতি হবে। তা আমি একটু দেখি চার্জারের কি অবস্থা বোটের। এটা তো দেখতেছি ভালো আছে, তাই না? কোনো ইয়ে দেখতেছি না, এটা দেখি। এই যে দেখেন এটা আছে ভালো, পড়ে গেছে কিন্তু এটা বাদ হয়ে গেছে। হ্যাঁ, তাহলে আমাদের এখন চার্জারটাও চেঞ্জ করে দিতে হবে এবং চার্জার যে ইয়াটা এটাও দেখতে হবে যে এটাও কোনো ক্ষতিগ্রস্ত হলো কিনা। আসসালামু আলাইকুম আমার প্রাণী জিএসএম ভাই বন্ধুরা, আবার একটা ছোট ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা আমাদের কাছে একটা স্যামসাং, এটা সম্ভবত মডেল এ পনেরো, একটা ফোন আসছে। এই ফোনটা এখানে যদি খেয়াল করে পুড়ে গেছে, হ্যাঁ এই যে টোটালি ভিতর পুড়ে গেছে, দেখছেন? হ্যাঁ পুড়ে গেছে। তো এই ফোনটা হচ্ছে আমরা কাজ করবো। আর গতকালকে আমাদের কাছে একটা স্যামসাং ফোন আসছিল যেটা মাউথ স্পিকার ছিঁড়ে গেছে। আমি না আপনার হেডফোনের যে লাইনটা এটা খোলার সময় কি নিয়ম আপনি ছিলেন না যে আমি বুঝাচ্ছিলাম যে
হেডফোনের লাইন। জি
জি, জি।
ছিঁড়ে যায়,
জি
জি বস।
সামনে দিতে খুলবে না পিছন দিতে খুলতে হবে।
জি।
তা আমরা কিন্তু এই ছোট জিনিসগুলো আমরা সেদিন শিখেছি, কিন্তু ঠিক তারপরের দিনে যখন আমাদের কাছে কাজ আসছে আমাদের স্টুডেন্টরা কিন্তু সেই একই ভুল করছে। মানে কিছু ফোন আছে যার সাথে এই স্যামসাং এর এই এই যে আমাদের যে হেডফোনের যে পোর্টটা, এই পোর্টটা কিছুটা বাড়তি থাকে, আমার দেখা যাচ্ছে তো এই হেডফোনের পোর্টটা বাড়তি থাকে।
জি। হ্যাঁ, হ্যাঁ।
তো ওই যেমন আপনি ধরতে পারেন আপনার স্যামসাং এর এস সিক্স এজ এই ফোনগুলা, তো এই বাড়তি থাকে, যদি আপনি পিছনে টান দেন তাহলে হেডফোনটা এরকম উঠে যায় এবং ওই হেডফোনের সাথে র্যাবন সহকারে আমি যে এই ভিডিওতে ছিঁড়ে গেছে যে এই র্যাবন সহকারে র্যাবনটা ছিঁড়ে যায়, মাউথ স্পিকার নষ্ট হয়ে যায়। তো কাস্টমার এসে কমপ্লেন করা শুরু করলো কি, আমার তো ফোন তো ঠিক ছিল, মাউথ স্পিকার তো কাজ করতো, আপনারা কাজ করার পরে এখন আর কাজ করে না। তো মূল কথা হচ্ছে দেখেন একটা ফোন লাইভ দোকানে কেন শিখতে বলি, ফোন খোলার মধ্যেই একটা রানিং কাজ আসছে। আপনি অনেক কিছু শিখলেন, আপনি ফোন খুলতে পারতেছেন না, ফোন খুলতে যে আর একটা সমস্যা হচ্ছে, তাহলে আমি কাজটা দেই আর না দেই, কিন্তু এই সমস্যাটা যে হয় এটা নিয়ে তো আমরা শিখাইছি আপনাদের, বলছি যে এইভাবে হয়, এইভাবে খুলতে হয়, অনেকগুলো ফোন নিয়ে দেখাইছি নাকি, কিন্তু করতে যায় সেই সমস্যাটা করে ফেলছে।
জি।
আমাদের স্টুডেন্টদের কাছে দিছি, আমার অনেক সময় কথাও শুনতে হয়। MOBILE_SOLUTION_BANGLA এই জন্যই বেশি মানুষ পছন্দ করে না। যদি টাইট টাইট বাজে তাহলে না, অবশ্যই টাইট বাজে আনা যাবে না। তাই আবার বেশি ইউজ করি, এটা আমার অভ্যাস হয়ে গেছে, যেহেতু আমার হাতে আছে, আমার বিশ্বাস আছে যে কিছু হবে না। আপনারা বড় জোর তিনশো পঞ্চাশের উপরে যাবেন না।
তাহলে এটা কিন্তু প্লাস্টিক, প্লাস্টিক, আর এটা কোম্পানি আটা দেওয়া আছে, এই জন্য সুন্দরভাবে কাজটা হচ্ছে।
জি বস।
এই যে আস্তে আস্তে করে এই পাশে ফিট দেওয়ার কোনো দরকারই নেই। এই ক্যামেরা ঘোলা হয়ে গেলে মানবে কাস্টমার?
না।
আমার স্টুডেন্টটা ঘোলা করে ফেলছে, কাজ করতে যায় পুরো ঘোলা করে ফেলছে। এই সেন্সর আমি তারপর চেঞ্জ করে দিয়েছি, এই সেন্সর চেঞ্জ করা যায়, এবার চেঞ্জ করে দিয়েছি। সামনে ডিসপ্লে করতে গেলে কাজ করবে। এবার আমাদের পুরো ডিসপ্লেগুলো খুলতে হবে।
স্টপ করলাম।
যেহেতু এটা পুড়ে গেছে নাকি, তা আমরা ভিভাসের লাইনে শুধু জিআরটা নেব।
জি বস।
যদি জিআর ওকে আসে তাহলে আমরা প্রাথমিক অবস্থা ধরতে পারি যে অন্তত আলহামদুলিল্লাহ আমাদের ওদিকে কোনো সমস্যা নাই।
খালি চার্জিং,
আর যদি দেখি আমরা জিআর লাইন শর্ট, মাউথ আমরা আগেই পোর্ট চেঞ্জ করে ফেললাম, নলেজ দেখেন আগেই পোর্ট চেঞ্জ করলাম, আমরা ভিভাস লাইন চেক দিলাম না, পোর্ট চেঞ্জ করার পর দেখলাম যে চার্জার লাগালে বাতি অফ হয়ে যায় বা আরো ধরনের সমস্যা।
জি। কিন্তু কাজ হয়
তো কাস্টমার কবে ভাই আপনি পাঁচশো টাকা বিল করছেন, আমি তার এইটা না একটা ঝামেলা বাঁকাবো যে আপনি খুলে আর বিল বেশি করতেছেন। আপনি খুলছেন, এখন আগে দেখেন যে আর কোনো সমস্যা আছে কিনা, পোর্ট বাদে যদি কোনো সমস্যা হয় বিলও বাড়বে, ঠিক আছে।
জি।
যদি সে বলে যে ভাই আপনি ফেরত দিয়ে দেন, আমি ফেরত দেওয়ার কোনো কাজই করেন, আপনার কোনো দুঃখ নেই, কিন্তু কাজ করার পরে যদি ফেরত দেওয়া লাগে তাহলে দুঃখের শেষ নেই, ঠিক আছে না?
জি বস।
তো এখানে আমার এই যে একটু সাবধানের সাথে, এটা কিন্তু ডিসপ্লে লাইন, এই যে আঠা দেওয়া, এখানে একটু থিনার দেওয়া যায়। তা আমি এটাকে খুলে নিই, আমি এই লজিক বোর্ডটা আগে বের করতে চাইতেছি। তা ক্ষতিগ্রস্ত হয়েছে, এখানে দেখা যাচ্ছে যে দাঁড়ান এক মিনিট, মোটামুটি এবার তো পুড়ে গেছে, সে তো পুড়ে গেছে, আমার মনিটর অফ আছে, এটা দিকে আসেন, নিয়ে আসেন। দেখছেন যে এই কোনার কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে না, আর এই কোনার কালারটা আছে কিন্তু একটু ঠিক আছে।
জি।
তাহলে এখান থেকে শর্ট সার্কিট হয়েছে এবং এই দেখেন পুড়ছে এই যে সাইডে দেখা যাচ্ছে যে এই যে পুড়ে গেছে।
জি বস।
তো এটা একটা কমন পোর্ট। এখন আমরা এই এটা চেক করার আগে এটা সাইডে রেখে আমরা আগে দেখবো ভিবাস লাইনটা শর্ট হয়ে গেছে কিনা, মেন যে ভিবাস লাইন র্যাবন নষ্ট হয়েছে কিনা, যেটাই হোক এই সিচুয়েশন অনুযায়ী বিল তার বাড়বে, না হলে তো ওকে আছে। আমরা ভিবাস লাইনে চেক দেওয়ার জন্য এক চান্সে এখানে আমরা জানি কোনায় কোনায় থাকে, আমরা ডাইরেক্ট শর্টে নিয়ে বিপে নিয়ে আমরা দিই বিপ দেয় কিনা। এটা গ্রাউন্ড, তাহলে এটা ভিবাস, কোনো বিপ নাই। এবার জিআরটা দেখি বন্ধুরা, আমি বলে দিচ্ছি আপনাদের, এখানে জিআর আসতেছে চারশো দুই, আলহামদুলিল্লাহ। তাহলে কি আছে?
ঠিক আছে বস।
ঠিক আছে। এখন আমরা মনে করতে পারি ঠিক থাকে, অনেক সময় আমাদের এই ঠিক আছে কিনা এটা বোঝার জন্য আর একটু অ্যাডভান্স হয়ে কাজ করতে হবে। আমরা এখান থেকে one ampere four point one voltage direct in input করে দেবো, একটা গ্রাউন্ডে দেবো, একটা কিছু দেবো, ভিভাসে দিয়ে দেবো, দেখবো যে অটো রিডিং টানে কিনা, ঠিক আছে।
জি বস।
এটাও একটা টেকনিক।
হুম।
টাইনা ছাড়ছে।
জি।
আচ্ছা, এবার আমরা এখানে একটু বাড়াই দিই, ফাইভ পয়েন্ট কত দিছি?
ওয়ান।
ওয়ান।
ওয়ান দিছি। এবার দেখি চার্জের জন্য রিডিং টাইনে আবার ছাড়ে কিনা, টানতেছে two point two three, two point two.
জি।
হ্যাঁ, চার্জিং এর রিডিং টানতেছে না?
জি।
এই যে বাড়লো, দেখি সিগন্যাল আছে কিনা। ও সিগন্যাল তো আসবে না, অফ করা।
হুম।
তার মানে আমাদের বিবাস লাইন ওকে আছে। নতুন টেকনিক শেয়ার করলাম, ঠিক আছে?
জি। জি বস।
জি বস।
তো বিবাস লাইন আমাদের ওকে আছে, কারণ আমি এই পোর্ট লাগাইলাম, সব লাগাই এখন দেখলাম যে আমার এদিকে শর্ট হয়ে বসে গেছে। ফোন রানিং আছে কিন্তু এত শর্ট হয়ে গেছে বা কোনো একটা ঝামেলা হয়েছে, দরকার নেই আবার বিল করবেন আপনি, আরেকটা ঝামেলা করবেন বা আপনি এটা কষ্ট করলেন খালি খালি।
পরবর্তীতে আবার করে যাবে তুমি।
এরকম অনেক স্টুডেন্টরা টেকনিশিয়ানরা ভুল করে, বুঝে যারা প্রফেশনাল তারা এই ভুলগুলো করে না, ভালোভাবে দেখে নেয়। এখন আমাদের এই পোর্ট উঠানোর পর দেখতে বোর্ডে কোনো শর্ট আছে কিনা, যেটাই হোক এটা আমরা পরবর্তীতে করবো ইনশাআল্লাহ। নামাজের বিরতি থাকলে এখন। এখানে আমরা এখন টাইপ সি পোর্ট খোলার যে নিয়ম অ্যাকচুয়ালি সেটা শিখবো। এইটারে এখন আমরা এই জায়গায় লাগাবো। দেখেন আমাদের একশো আটত্রিশ ডিগ্রি আমরা কিন্তু করে ফেলছি, দেখছেন এই যে আমরা সুন্দর করে এই পেস্ট দিয়ে এখানে একশো আটত্রিশ ডিগ্রি করে ফেলছি, এই যে এই পেস্ট দিয়ে এই যে ঝালাই করে দিছি। এখন এটা একশো আটত্রিশ ডিগ্রি করার পরে অনেকে কি করে উঠানোর চেষ্টা করে না, এই জায়গায় একশো আটত্রিশ ডিগ্রি করতে হবে, তাহলে আরো সহজ হবে কাজটা আমাদের। এই যে এই যে আঠা আছে, কারণ এখানে যদি আমরা বেশি সময় ধরি আমাদের মাউথ স্পিকারটা নষ্ট হয়ে যাবে। তো এই জন্য মাউথ স্পিকার ঢাকার একটা নিয়ম আছে। এখানে এই মাউথ স্পিকারটা ঢাকার জন্য আপনি টিস্যু দিতে পারেন, টিস্যু দিয়ে তার উপরে আবার টেপ দিতে পারেন। নতুন ফ্রেশার যারা আছেন, কারণ তাদের একটু সময় লাগবে। আর আমরা তো টিস্যু কিছুই ইউজ করি না। টিস্যু কেন ইউজ করবেন? যে পেস্ট দিলে যেন এর ভিতরে না চলে যায়। টিস্যু ইউজ করলে টিস্যুটা অনেক হিট নিতে পারে। তো এখানে আমরা টিস্যু যদি দিয়ে মোটা প্রলেপ করে দিই, এই পাশ আর এই পাশ দুই পাশেই, আবার তারপরে টেপ মারিয়ে দিই, তাহলে আরো বেশি সেফটি এটা আর কি। তো এখন আমি জাস্ট এখানে এটা দেবো, এই আমি যে টেকনিক কাজ করি, এখন আমি হিট দিয়ে উঠাই ফেলবো, খুব তাড়াতাড়ি এটা উঠে যাবে। এবার এই জায়গাতে আমি চার্জ দিতে পারি, এইটার জন্য আমি এইরকম ধরলাম, যে এটা নরম হবে সেটা দেখবো, এই যে নরম হয়ে গেছে। এখন একটু এরকম চার্জ দিতে হয় মাঝে মধ্যে, যেভাবে কখনো তাড়াহুড়ো করা যাবে না, একটু ধৈর্য ধরতে হবে। এগুলো কি প্রিন্ট? এনসি প্রিন্ট। আর একটু সময় নিয়ে তারপর আর কি উঠে গেছে। এখন আমরা একশো আটত্রিশ ডিগ্রি ব্যবহার করবো, একশো আটত্রিশ ডিগ্রি ব্যবহার, সরি ডি শোল্ডার ব্যবহার করবো, ডি শোল্ডার উপরে পেস্ট দিব।
একটা পোর্ট আমরা নিয়ে আসছি, এই পোর্টটা এখন এখানে লাগাবো। তো এই প্রিন্টে কোনো ভয় নেই, এগুলো এনসি প্রিন্ট। এখন এই পোর্টটারও আমাদের পেস্ট লাগাইতে হবে, এখানে পেস্ট লাগানো খুবই দরকার, এবং এই লিকুইড রাং দিয়ে লিকুইড ইয়া দিয়ে করতে হবে, তাহলে ভালো হয়। আর খুব দ্রুত কাজটা করতে হবে, নাহলে পুড়ে যাবে এটা খুব দ্রুত, কারণ এই বাজারের ইয়া তো পোর্ট, এগুলো অত ভালো হয় না, পুড়ে যাবে প্লাস্টিক। এই যে যত দ্রুত সম্ভব হয়ে গেল। এখানে কোনো রজন দিলে এই রজন শক্ত হয়ে থাকবে, তারপরে বসতে চাবে না, ঝামেলা করে। রজন ইউজ করবেন না, যে লিকুইড পেস্ট। এরপরে এই যে এটা সুন্দরভাবে এই যে বসে গেছে, এই যে সুন্দরভাবে বসে গেছে। এটা হটগান দিয়েও লাগানো যায়, তবে ফ্রেশার অবস্থায় এইভাবে লাগাবেন। এখন এই জায়গায় আমি বলি যে একটু চিকন রাং, চারশো ডিগ্রি রাং লাগাবেন। এই যে এইটা, এই যে এইটা, এটা চারশো ডিগ্রি গুণাতারের রাং, কারণ এই গোড়াগুলো যদি শক্ত না হয়, একশো আটত্রিশ ডিগ্রি দিলেও হয়, কারণ অনেক রাঙের বড় চাকা তো, এখানে রাঙের পরিমাণটা অনেক বেশি, সহজে ভাঙে না। তারপর আমি চারশো ডিগ্রি দিতে বলি, যেন এইটা শক্ত থাকলে মুসিবতটা কম আসে, মানে ঘরের খুঁটির মতো। এগুলো শক্ত থাকা মানে সহজে ডিস্টার্ব আসবে না। তাহলে এই যে এই যে সুন্দরভাবে এখন আমরা চেপে ধরি, আবার এই, এবার আমি সবগুলো একটু ঝালাই করে দিতেছি, যে সুন্দরভাবে ইজিলি সিস্টেম। এখন এই জায়গায় আমি একটু হায়ার ডিগ্রি ব্যবহার করবো, যেমন আমার কাছে আছে, খেয়াল করেন কীভাবে কাজটা করি, এতে আপনার পোর্টটা দীর্ঘদিন টেকসই হবে, কাস্টমার খুশি থাকবে। এই যে দেখছেন, আমি আপনার মুখে বললাম, আর আপনি সরাসরি কাস্টমারের ফোনে যে আমি কাজটা করতেছি, এই জায়গায় তো কোনো ভুল করার সুযোগ নেই, তাই না? আমি দীর্ঘ বারো বছর ধরে চোদ্দো বছর ধরে কাজ করে যেটা সবচেয়ে বেশি সাকসেসফুল পাইছি সেই কাজটাই করতেছি, যেন ইনি আবার রিটার্ন না আসে, কারণ এই জায়গায় তো ভুল করলে কাস্টমার পরশু দিন রিটার্ন চলে আসবে। এই যে এভাবে, এই যে উপর সহ, বাস। এখন টাইপ সিতে আমাদের এই বর্ডার আটকানোর কোনো প্রয়োজন নেই। টাইপ সিতে যে বর্ডার আছে না, এই বর্ডার সহজে মাশাআল্লাহ খোলে না। হ্যাঁ, আর এই যে রিপিট আছে, রিপিটটাও সমস্যা হয় না, তবে চেষ্টা করবো যে এদিকে পিছন দিকে যেন লাগানো হয়, পোর্টটা লাগাতে পিছন দিকে চাপ দেবেন। চাপ দিলে কী হবে, প্লাস্টিকটা এই এই প্লাস্টিকটা কী হবে দেখেন, এই যে এই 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 প্লাস্টিকটা এর সাথে চাপা খায় থাকবে, ঠিক আছে? তাহলে আর নড়তে পারবে না। আপনি চারটা বর্ডার সুন্দর করে লাগালেন, কিন্তু এইটা একটু ফাঁকা রাখছেন, রাখার কারণে যখন সে বের করতেছে এবার ঠেলা দিতেছে, তখন এটা কি হয়েছে, ভিতরে তো নড়ে গেছে, পুরো প্রেশারটা পড়বে এই পিছনের ঝালাইগুলোর উপরে। হ্যাঁ, আমরা এই যে পোর্টটা লাগাইলাম, এখন এই যে চার্জারও লাগাইছি। এখন আমাদের কিন্তু দেখেন কত টানতেছে অ্যাম্পিয়ার, দেখেন তো এই যে
One point nine.
One point nine, মানে দুই অ্যাম্পিয়ারের মতো টানতেছে না। কিন্তু এই স্টেপগুলো যদি আপনি ঠিক রাখেন তাহলে দুর্ঘটনা ঘটবে না। আপনি যদি দেখা গেল ওই জায়গায় ভিভাস না চেক করে এটা ইন করে দিলেন, ভিভাস লাইন শর্ট হয়ে থাকলো, গেল পুইরা আবার।